দিনের পর দিন কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংসদ নির্বাচন হয় না, আর সেখানেই ইউনিয়ন রুমগুলো খোলা পড়ে থাকে, আর সেখানেই দাদাগিরি চলে কারোর কারোর। কেন নয়, আমরা তো দেখেছি যে কসবা ল কলেজে যে গণধর্ষণের অভিযোগ নির্যাতিতা তুলেছেন, তিনি স্পষ্ট অভিযোগ করেছেন ওই মনোজিৎ মিশ্ররা ইউনিয়ন রুমে সময় কাটাতো, ওই ইউনিয়ন রুমে তাকেও হেনস্থা করা হয়েছে। এবার কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটি মামলার ভিত্তিতে কড়া নির্দেশ উচ্চশিক্ষা দপ্তরকে, তাদেরকে নির্দেশিকা জারি করতে হবে, ইউনিয়ন রুম বন্ধ থাকবে, কেউ ব্যবহার করতে পারবে না, প্রয়োজন হলে রেজিস্ট্রেট থেকে পারমিশন নিয়ে খুলতে হবে। দেখুন।
ইউনিয়ন রুমে তৃণমূলের গুন্ডামির দিন শেষ। কলেজ বিশ্ববিদ্যালয় ইউনিয়ন রুম বন্ধের নির্দেশ হাইকোর্টের। আজ থেকে ইউনিয়ন রুমে তালা। ছাত্র সংসদ নির্বাচন না হলে ইউনিয়ন রুম বন্ধ। ইউনিয়ন রুম খুলতে প্রয়োজন রেজিস্ট্রারের অনুমতি। যেখানে ছাত্র সংসদ নির্বাচনই হয় না, সেখানে ইউনিয়ন রুম টিএমসিপির করায়ত্ত কেন? বারবার প্রশ্ন তুলেছে বিরোধীরা।
তৃণমূল কংগ্রেস কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে না। তারা পশ্চিমবঙ্গের যেখানে যত অটোনমি ছিল সেটাকে ধ্বংস করেছে। নির্বাচনটা তৃণমূলের কাছে কোনো চয়েস নয়, একটা কম্পালশন। কার্যত প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোকে একটা সমাজ বিরোধীর আখড়া তৈরি বানিয়ে গেছে।
9 বছর হতে চললো কলেজগুলোতে নির্বাচন হয় না, তো স্বাভাবিকভাবে ইউনিয়ন রুম থাকার কোনো জায়গা নেই। সেখানে মেয়েদেরকে নিয়ে এসে তাদের শ্লীলতাহানি, ধর্ষণ, কখনো বিভিন্ন চাপ দিয়ে তাদের সাথে সেক্সুয়াল অ্যাবিউজমেন্ট, এই সমস্ত কিছু করা, যৌন অত্যাচার, সমস্ত কিছু সেখানে চলছে। সেই জন্য সবার আগে গঙ্গা জল দিয়ে সোকল ইউনিয়ন রুমগুলোকে ধোয়া উচিত এবং সেটা মহামান্য আদালতই করবে।
কসবা ল কলেজে ইউনিয়ন রুমে গণধর্ষণের অভিযোগ উঠেছে। এই ইউনিয়ন রুমেই আটকে রাখার অভিযোগ করেছেন কসবার নির্যাতিতা। ইউনিয়ন রুমেই মৌরসি পাট্টা তৃণমূলের মনোজিৎ, প্রমিত, জৈবদের। শাসক দলের স্বঘোষিত দাদাদের দাদাগিরির কি এবার শেষের পালা? আদালতের আরও এক সপাটে চর রাজ্যকে। লজ্জা পেলেন মমতা?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।